Top sound, top sound. আমাদের কাছে আছে রিমোট কন্ট্রোল ব্লুটুথ স্পিকার, দেখতে খুবই ইউনিক, সাউন্ড সিস্টেম যথেষ্ট ভালো, দেখলেন আপনারা, সরাসরি চেক করলাম। এটার সাথে থাকবে সুন্দর একটা রিমোট থাকবে ভালো মানের, থাকবে চার্জ দেওয়ার জন্য একটা চার্জিং কেবল, আর ভালো মানের ওয়েটফুল একটা মাইক্রোফোন থাকবে সাথে, প্রায় চার পাঁচ মিটারের একটা কেবল থাকবে। সাউন্ড সিস্টেম যথেষ্ট ভালো, নিতে পারেন খুবই রিজনেবল প্রাইস, মাত্র চোদ্দশো টাকায় টপ সাউন্ড টেকনোলজিতে পাবেন, মাত্র চোদ্দশো টাকায়।
Initiating sound check.
D J Christian Live Remix.
Preparing and initiating bass test.
সারা দেশে হোম ডেলিভারি পাবেন। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিন অথবা কল করুন আমাদেরকে। এক টাকাও অগ্রিম দিতে হবে না।